বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসে বেতন কবে জানালো মাউশি। আসলে the daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে ৫ ফেব্রুয়ারি ২০২৫-এ। আসলে এমপিভুক্ত যা শিক্ষক, বেসরকারি শিক্ষক কর্মচারীরা এখনও বেতন পায়নি। আসলে কী জন্য এই বেতনটি আটকে আছে বা এখনও অনেকেই এই বেতন পায়নি তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই আমরা আর দেরি না করে আমাদের মূল ভিডিও চলে যাব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসে বেতন আগামী সপ্তাহের ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম ও দ্বিতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের আগামী সপ্তাহে জানুয়ারি মাসে বেতন পেতে পারে। আসলে তারা এখনও বেতন পায়নি, কিন্তু বেতন তারা পেতে পারে। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি ফিল্ড অ্যান্ড উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসে এমন একটা তথ্য তারা এক গণমাধ্যমে জানিয়েছে। যা কর্মরত ইএফটিতে মাসের ১ তারিখ থেকে দেওয়ার কথা থাকলে এবং আপাতত এটি চালু করা যাচ্ছে না, এর জন্য আরও সময় লাগবে। প্রথম ও দ্বিতীয় ধাপে যারা এফটিতে বেতন পেয়েছে তারা আগামী সপ্তাহে জানুয়ারি মাসে বেতন পেতে পারে। দ্রুত সময়ের মধ্যে বেতন ব্যাংকে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। আসলে তারা দ্রুত সময় কিন্তু এই এফটিতে বেতন পাঠাবে শিক্ষক কর্মচারীদের। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধন সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না হলে এএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি। আসলে ইএফটিতে যাদের সমস্যা বা বেতন পেতে বা আইডি কার্ডের সাথে বা যদি মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের সার্টিফিকেটের সাথে সেক্ষেত্রে কিন্তু তাদের এই বেতন ভাতা আটকে দেবে, সেটি কিন্তু তারা জানিয়েছে মাউশি। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট ইয়ং উপপরিচালক আবু সাইদ মজুমদার যা এই গণমাধ্যমে কিন্তু তিনি জানিয়েছেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা এবং বিবেচনা করে ভুল তথ্য থাকা এবং বেতন দেওয়া এবং ভুল তথ্যগুলো সংশোধনের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে, যেন তারা এই ভুলগুলো সংশোধনের জন্য ২ মাস সময় দেওয়া হয়েছে। ২ মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন ভাতা বেতন পাবে না। আসলে তাদের যে ভুলগুলো সংশোধন বা করতে দিয়েছে যে ২ মাস সময়, এর ভেতরে যদি সংশোধন করে না নেয় তখন কিন্তু তাদের এই বেতন ভাতা বন্ধ করে দেবে মাউশি। মাউশি একটি সূত্রে জানিয়েছেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য বা তথ্য মন্ত্রণালয় এবং আইবাস বা পাঠানো হয়েছে। আইবাস এর পক্ষ থেকে তথ্যগুলো বা প্রাথমিক প্রার্থীদের এবং জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় বা অধিকাংশ শিক্ষক কর্মচারীদের ইএফটিতে শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্য অমিল দেখা দিয়েছে। আসলে তাদের যে তথ্যগুলো ছিল সেখানে কিন্তু তাদের আইডি কার্ডের সাথে বা সার্টিফিকেটের সাথে মিল না থাকার কারণে কিন্তু এই জন্য তাদের বেতন ভাতা বন্ধ করে দেবে, সেটি কিন্তু তারা জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও মাউশি বেসরকারি মাধ্যমিক শাখায় এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দেওয়া আছে সেই অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যেন মোবাইল নম্বর এবং জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। আসলে তাদের যে মোবাইল নম্বর বা এনআইডি কার্ডে বা সার্টিফিকেটে যে নাম আছে সেটির জন্য তাদের শিটের সাথে মিল থাকে, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। আগামী মার্চ মাসের মধ্যে যেন সব সংশোধন হয় সেই বিষয়টি কিন্তু তারা জানিয়ে দিয়েছে। একই কর্মকর্তা আরও জানান, যাদের ভুল তথ্য দিয়ে এমপিও বা করবেন তাদের বা শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীদের আইডি পাসওয়ার্ড দিয়ে বা ড্যাশবোর্ডে লগ ইন করার পর সে তথ্য সংশোধন করতে হলে সেটি বা দেখতে পারবে বলে জানান এই কর্মকর্তা। আসলে তাদের যে ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়েছে শিক্ষক কর্মচারীরা, সেখান থেকে চাইলে কিন্তু তাদের এই তথ্যগুলো সংশোধন করতে পারবে। জানা গেছে, শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হয়, সেটি কিন্তু তারা জানিয়েছেন। মাধ্যমিক অ্যানালগ এবং পদ্ধতি ছাড় হয়। একই অর্থ তুলতে এবং শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ এবং সংশ্লিষ্ট কাজের অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা, শিক্ষক কর্মচারীদের কিন্তু বেতন ভাতা পেতে দেরি হয়। আসলে অনেক সময় পরে মাসের 10 তারিখ থেকে আগের মাসের বেতন ভাতা জোটে। আসলে তাদের এক মাস থেকে অন্য মাসে কিন্তু কি বেতন ভাতা পেয়ে থাকে। এই পরিপ্রেক্ষিতে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়ের। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজে 209 জন শিক্ষক। আসলে এমন শিক্ষক কিন্তু 209 জন আছেন এমপিওভুক্ত, তাদের কিন্তু বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয় তারা। কেননা কর্মচারীদের অক্টোবর মাসে এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক এফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি এবং অংশে টাকা পেয়েছে। দ্বিতীয় ধাপে আরও 67,000 শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হয়েছে। তৃতীয় ধাপে 84,700 শিক্ষক এফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন। এই প্রসঙ্গে বেসরকারি স্কুল কলেজে 3,89,000 শিক্ষক কর্মচারীদের মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাই করবে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন পেয়েছে। দ্বিতীয় ধাপে আরও 67,000 শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পেয়েছে। যেন এমন শিক্ষক যেন যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তারা কিন্তু মার্চের মধ্যেই সংশোধন করতে পারবে, সেটিও কিন্তু তারা জানিয়েছে। হিসেবে এখনও বেতন বাইরে রয়েছে 1,24,000 শিক্ষক কর্মচারীরা। দ্রুত বেতনের দাবি জানিয়েছে বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীরা। আসলে যে সকল শিক্ষক এখনও বেতন ভাতা পায়নি বা কী জন্য সমস্যা হয়েছে সেটি কিন্তু তারা অবশ্যই জানে, কেননা তাদের সার্টিফিকেটের সাথে এনআইডির মিল না থাকার কারণে বা সে যে সিট এমপিভুক্ত বা অধিদপ্তর আছে সেখানে মিল না থাকার কারণে কিন্তু এমন তথ্য ঘটতে থাকে। তাই দ্রুত সময়ের ভেতর নাম সংশোধন করা।
নাম সংশোধন করার জন্য কিন্তু বলেছে, কেননা তারা যদি এই সংশোধনগুলো না করে তাহলে কিন্তু তাদের অটোমেটিকলি বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, সেটি কিন্তু তারা জানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।